জয় জয় সোনা মায়ের জয়। এই মা এসে একটা এই বাবারে,
ভিডিওটাও করতে দিচ্ছে না।
এই মা একটা চরম কথা বলেছে, খুব সুন্দর একটা কথা বলেছে।
মাগো, আমি সেই জন্য বলেছিলাম, যাই আমি বলেছিলাম মায়ের আমার ঠাকুর ঘর আছে, বলি মাগো তুমি রামকৃষ্ণদেব বামা খেপাকে সাধক করলে সবাই জানলো মা, আর মেয়েদেরকে তো করলে না, আমি কি আমাদের করবে না মেয়েদেরকে?
কথাটা শোনো, কথাটা শোনো,
তার কিছুদিন পরে তোমার ভিডিওটা গেছে, আমি শুনে মা ওই জন্য এসেছি তোমার কাছে ছুটে। আমি বলি মাকে দেখবো আমি, জানো মা।
কোথা থেকে আসছো মা?
আমি মৌরিগ্রাম থেকে আসছি মা। তোমার মা গো,
দেখো, আমি না একটা গান লিখেছি জানো তো, সত্যি বলছি।
মা গো আমার কৃষ্ণকালী মা।
এই যে মা যে কথাটা বললো না, সেই কথা দিয়ে আমি একটা গান লিখেছি। আমি গান লিখেছি, গানটা আমি বলে দিই, গানটা আমি কি লিখেছি বলি।
আচ্ছা আচ্ছা মা, আমার খুব ভালো লাগছে মা।
বলেছিলাম যে মা গো, ও পুরুষ বলি সে কি তোমার সাধক হবে, আর নারী বলে কি আমি কি কোনো তোমার সাধিকা হতে পারবো না?
আচ্ছা এইটাই আমি বলেছিলাম
আমি কিন্তু এরকম একটা গান লিখেছি মা।
মা গো তোমার। হ্যাঁ
তার মায়ের মনের কথা আমার কথা মিলে গেল। তো মা গো, পরমহংসদেব, বামা খ্যাপা, সবাই রামকৃষ্ণ মায়ের পরম পরম সন্তানরা তোমার পরম সন্তান হলো।
মা গো, আমি খুব খুশি মা। রামকৃষ্ণ,
ও মা, আমি নারী বলে কি তোমার মেয়ে হতে পারবো না?
হ্যাঁ এইটাই বলেছি
আমি নারী বলে কি তোমার মেয়ে হতে পারবো না? রোজ মাকে 22টা বছর পুজো করতাম আর মাকে শুধু এই কথা বলতাম।
মা। মা এটাই আমি বলতে এসেছি মা তোমাকে
তাই দেখো আজকে কৃষ্ণকালী মায়ের পরম মেয়ে হয়ে গেছি।
মা। হ্যাঁ আমি মা তোমাকে কৃপা করুক মা, তুমি সবাইয়ের জননী হও মা, তুমি সবাইয়ের জননী হও মা।
আজকে মা আমাকে ছাড়া বাঁচবে না।
আমি মায়ের কাছে বলছি মা, তোমাকে কৃপা করুক মা, তুমি সবাইয়ের জননী।
আজকে
আমার স্বামীর সুগার মা, একটু দেখে দাও গো।
একবার সবাই বলো
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমি সবাইকে বলেছি আমি মাকে গিয়ে জড়িয়ে ধরবো মা। আমি খুব আনন্দ, আমি খুব
আমি তো দেখে নিয়েছি, আমি দেখে নিয়েছি মা। জয় জয় কৃষ্ণ, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। ভক্ত মা কত সুন্দর কথা বললেন, আপনারা সবাই শুনলেন। মা যেটা বলেছে একদম ঠিক কথা বলেছে। ভক্ত মায়ের কথা শুনে আমার ভীষণ ভালো লাগলো। মঙ্গলা মায়ের যা স্বপ্ন, মা যেটা লিখেছেন, গান করেছেন, সেটাই উনি স্বপ্নে দেখেছেন, খুব ভালো লাগলো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
মা
উপকার হয়েছে তাই জন্য গান নেই।
হ্যাঁ তাই তাই ভাবো।
দেবে সবাই একটু।
বাতাসা খা আর জল খা, ঝগড়া কর, লাইন দিয়ে।
ঝগড়া কর। চেয়ার কই? চেয়ার এনে দাও। ওই দে। ও মা, এটা দিয়ে দাও একবারে।
দে তোরা উলুধ্বনি। জয় কৃষ্ণ কালী মায়ের।
ওই দিকটা দাও, ওইখানটা দাও, ওইখানটা দাও।
দেখে দেখে যা, ওই বাবাটাই ভয় যায়, হাত থেকে পড়ে সব নেয়ও নেই, খাতা সব করে হাতের মধ্যে। যে চায় না সেই পায়, আর যে চায় সে পায় না। এটাই তো নিয়তি। ওই জন্য তো ভগবান চাইতে নেই, যে বারবার চায় সে পায় না গো মা, চাইতে নেই। কি চাইবি রে, ভগবান সব জানে। জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় তারা, জয় তারা, জয় তারা।
রেখে দিচ্ছি।
কেউ আসবে না, কেউ আসবে না, আমি কিন্তু কাউকে দেখবো না। এই লাইনে কেউ আসবে না। সকাল থেকে রাত থেকে লাইন দিয়েছে এরা,
ভক্তগুলো খুব ইয়ে করছে।
একদম এই লাইনে কেউ আসবে না। সবাই কষ্ট করে দাঁড়িয়ে আছে সবাই, আর সবাই অসুস্থ, এখানে কেউ সুস্থ আসেনি।
কত ভিড় হয়েছিল, কত সুন্দর দেখলাম।
দেখেছি মাকে অন করেছিস? জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মা চরম উপকার পেয়েছে, মায়ের জন্য লালাবতী পুজো নিয়ে এসছে। হ্যাঁ মা, একবার দাঁড়াও মা, মালা পরাবে। এই মা এখনই এসে মিরাকেল হলো, চুপ করো মা, বলো কি মিরাকেল হলো? মাকে একটু ছাড়।
কোন মা?
এখনই এসে মিরাকেল শোনো।
মা, তোমার কাছে আসছিলাম মা, আমার ছেলেকে নিয়ে ত্রিশুল ঠেকাবো বলে ট্রেন থেকে পড়ে গেছিল মা। ওকে এনে হসপিটালে আরজি করে ভর্তি করেছি মা। শুধু মায়ের নাম ডেকে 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 এখানে এসে মাকে বলতে বলতে মা ঝেড়ে দিতে দিতে ছেলে আমার উঠে বসে কথা বলেছে মা। বলছে আমার শরীরে অনেক কষ্ট হচ্ছে মা।
মা কোথা থেকে আসছে মা?
আমি উড়িষ্যা থেকে এসেছি মা।
উড়িষ্যা থেকে আসছে। মায়ের ছেলে ট্রেন থেকে পড়ে গেছিল, ডাক্তারে বলেছিল তোমার কন্ডিশন খুব খারাপ। আমি এখনই পুজো করতে করতে তোমার নাম বল ছেলে, শুধু বুড়ো আঙুল দিয়ে কাটলাম। সঙ্গে সঙ্গে খবর এলো, ছেলে উঠে
ভিডিও কলে কথা বলেছে মা। জয় কৃষ্ণ কালী মা।
জয় করেছে।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়, জয় তারা মামাম তারা, জয় জয় তারা মামাম তারা, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। রেখে দে মা। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। সবাই নীরবতা পালন করো। 10 দিন দাঁড় করে রাখবো বুঝতে পারবি, আর নাহলে ত্রিশুল ছেড়ে দিয়ে পালিয়ে যাবো, ঘরে ঘুমিয়ে পড়বো। আমার কষ্ট হয় না? ওরা একটা কথা বলবি, আমার যতগুলো ভক্ত আছে প্রত্যেক দিন একদিনও ছাড়া নেই। এই মা, এই বাবা কোথা থেকে আসছে বাবা?
সাগর থেকে। কালকে 5টায় এসছি মা এখানে, আমি দেখেছি আরতি, সন্ধ্যা আরতি আপনার দেখেছি। শুধু আজকের উপোস করে উনি হার্টের সমস্যা তাও এখনো বার করে আছে মা।
না বাবা, খালি পেটে কেউ থাকবে না। কি উপকার হয়েছে বাবা তোমার?
পাইলসের হার্টের সমস্যা অনেক কমে গেছে মা।
পায়েলসের হার্টের সমস্যা অনেক কমে গেছে। আগে এসেছিলে?
না, এই প্রথম শুধু নাম জপ করে।
শুধু নাম জপ করে। আর মা তোমার কিছু উপকার হয়েছে?
আমার স্বামী, আমি মনে মনে বলেছিলাম যে আমার স্বামী ব্যাঙ্গালোর থেকে ফিরে অপারেশন হয়েছে, হার্ট অপারেশন হয়েছে, কিডনি অপারেশন হয়েছে। দিয়ে 3 দিনের মধ্যে বললাম চলো তোমাকে কৃষ্ণকালী মায়ের কাছে নিয়ে যাব। দিয়ে আর এমনি সব একটু একটু উপকার পেয়েছি আমি।
চুপ করো সবাই, মন্দিরে নীরবতা পালন করো, সবার দুঃখের কথা শুনবো। সবাই দুঃখ নিয়ে এসছে আমি জানি।
বসে আছি গাড়িতে, একটু মাথায় ত্রিশুল ঠেকিয়ে দেবেন আমার স্বামী।
উপকার হয়েছে?
হ্যাঁ, অনেক উপকার হয়েছে। অপারেশন 90% বন্ধ হয়ে গেছিল, 10% খোলা ছিল। গিয়ে গিয়ে পরের দিনই অপারেশন হয়েছে। মাকে এবং কৃষ্ণকালী মাকে শাড়িটা দিব।
কোথা থেকে আসছে মা?
আমি ঔরঙ্গাবাদ থেকে আসি, আর 6000 টাকা দিব মায়ের মন্দিরের জন্য।
মা চরম মিরাকেল পেয়েছে, স্বামীকে ফিরিয়ে দিয়েছে, তাই জন্য মায়ের মন্দিরের জন্য বেনারসি নিয়ে এসছে। আর বাবা গঙ্গা উপত্যকা থেকে আসছে। দে তোরা জয় সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। করছে মা। এই মা অনেক উপকার পেয়েছে, তাই জন্য মায়ের জন্য প্রদীপ।
মা দিয়েছে, মা আমার মা দিয়েছে ঘন্টা প্রদীপ, আমার তেল ছিল, মা তেল দিল।
মা 15 কেজি তেল দিয়েছে, সরষের তেল।
আরো 15 কেজি দেবো মা, আমার 30 কেজি তেলের ইয়ে আছে।
মায়ের বহু বছরের অ্যালার্জি ছিল, বহু বছরের অ্যালার্জি ছিল, সেটা মায়ের নাম জপ করে ভালো হয়েছে। ওই নয় না মা?
হ্যাঁ, ব্যথাও ছিল মা, প্যারাসিটামল খেয়ে খেয়ে কাজ করতাম। তো মায়ের এই এক সপ্তাহ মায়ের ছবি আপনার ইয়ে করে পুজো করি আর জবা ফুল খাই মায়ের চরণে ঠেকাই।
আমারও, আমি দুটো পা নিয়েই চলতে পারছিলাম না, তুমিও পা চলতে পারতে না, ওই জন্য আমি মাকে।
ব্যথা অনেক কমে গেছে মা। আরে আছে মা, হালকা আছে এখনো।
পা নিয়ে চলতে পারতো না। এবার সোনা মায়ের কাছে যাবো মা।
এটা রেখে দেবো। মা আপনার জন্য কলাকান নিয়ে এগুলা ঘি দিয়েছে, প্রদীপ জ্বালাইছে। এটা মায়ের ঘটে দিয়ে দিচ্ছি, মিষ্টি নিয়ে নাও। একটা দাও, একটা। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মা অনেক উপকার পেয়েছে, এসে ফেলেছে বলো মা।
আমার আগে প্রথম একবার এসেছিলাম, তখন কিছুই ছিল না। তারপরে দেখছি একদিন হঠাৎ এখানে হাত পড়ে গেছে, দেখছি টিউমারের মতন হয়েছে। তারপরে হাতে এরকম করে লোক থেকে সবাইকে দেখাচ্ছি, বলছে হ্যাঁ এটা টিউমার। তারপরে কিছুদিন আমি মায়ের নাম জপ করে এই টিউমারটা আমার দেখছি আর নেই, তাও ভালো হয়ে গেছে।
কোথা থেকে আসছো মা?
আমি নারগ্রাম থেকে।
আগে এসেছিলে?
তাই না আমার, হ্যাঁ একবার এসেছিলাম, মানে প্রথম এসেছিলাম শ্রাবণ মাসে, আবার এই আসছি।
টিউমার ভালো হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ আমার হয়।
শুধু মায়ের নাম জপ করে একবার এসছে, টিউমার ছিল ভালো হয়ে গেছে। কত দক্ষিণা দিয়েছিলে মা আগে?
20 টাকা।
আজ কত দক্ষিণা দিলে?
আমার মানত আছে মায়ের কাছে, আমি সেটা এখন দিইনি।
বুঝতে পারছো? কিছু চেয়েছিলাম?
না না মা, 20 টাকা।
আজকে কত দক্ষিণা দিয়েছিলে? আজকে 20 টাকা, সেদিন 20 টাকা দক্ষিণা দিয়েছিলে। হাতে টিউমার ভালো হয়ে গেল?
হাতে এইখানটা হয়েছিল।
পেটে টিউমার হয়েছিল, ভালো হয়ে গেল। মা আছে?
হ্যাঁ আছে মা।
এটাই তো তোমাদের মঙ্গলা মা।
হ্যাঁ মা, জয় কৃষ্ণকালী মা আছে।
কোনো ভক্তের কাছে কিচ্ছু চাই না আমি, তার কারণ তোমরা সবাই জানো যে সবাই তো টাকা নিয়ে তারপরে নাম লেখায় সবাই করে। তোমরা জানো একমাত্র মঙ্গলা মায়ের কাছে গেলে পারে সব রোগ মুক্ত হবে। আর মা কোনদিন টাকার চাহিদা করে না। একবার সবাই বলো
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
না করেছি, এবার কিন্তু ভুগিয়ে দেবো। প্রণাম করবে মা? জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। যে বাবা এসছে অনেক উপকার হয়েছে। কি সমস্যা ছিল বাবা তোমার? কবে এসেছিলে? কোথা থেকে আসছে বাবা? মা আছে? দেখো খুব সুন্দর মায়ের ফটো বাঁধিয়ে রেখে দিয়েছে। একবার সবাই বলো দেখি দে মাকে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
ওই ভিডিও করতে কি বললো?
ভিডিও করতে বললে? এই তো করেছি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মা বেঁচে গেছে, দেখি দাও কি উপকার হয়েছে বলো মা?
ছিল, অনেক কমে গেছে।
কি হয়েছিল?
হাঁটুর যন্ত্রণা খুব হতো, ওটা ফুলে গেছিল।
খুব হাঁটু যন্ত্রণা খুব। কবে এসেছিলে মা? শুধু নাম জপ করেছো? হাঁটুই ফোলা ছিল, তুই ফুলে গিয়েছিলে। কোথা থেকে আসছো মা? মেদিনীপুর। একবার সবাই বলো
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
ছোট্ট মাকে জল।
থাক থাক, খাচ্ছি, একটু পরে খাচ্ছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মা চরম মিরাক্কেল পেয়েছে, মায়ের মুখে শোনা যাক চমৎ উপকার হয়েছে।
আমার শ্বাসকষ্ট কাশি অনেক ছিল, প্রায় 3-4 বছরের রোগ, অনেক কমেছে।
বলো মা,
হ্যাঁ, মানে কাশি আর হয় না।
কোথা থেকে আসছো মা?
আমরা কালনা
কালনা থেকে। কবে?
3 সপ্তাহ আগে এসেছিলাম।
3 সপ্তাহ, মানে 3 সপ্তাহ 21 দিন, 21 দিন আগে এসেছিলে। প্রচুর কাশি ছিল, শ্বাসকষ্ট ছিল, তার মধ্যে গায়েব হয়ে গেল।
কাশি একদমই চলে গেছে, একটু বেশি হাঁটলে শ্বাসকষ্টটা একটু হয়।
মা আছে?
হ্যাঁ, চলন তো
মা চলেন তো, খালি হাতে এলে
ভর হাতে যাবে।
একবার সবাই বলো,
জয় কৃষ্ণকালী
মা ছিলেন, মা আছেন, মা থাকবেন, শুধু আমাদেরই মনের বিশ্বাস নেই। মা তো আছেন। জয়। সব জানি কাকে কোন বসা আনতে হয়। এই মন্ত্র মা শিখিয়ে খালি মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
না
দেখো মা অনেক উপকার পেয়েছে, তাই জন্য মায়ের জন্য কি এনেছে দেখাও গো মা।
ওই যে দিয়েছে, দাঁড়া, ওটা ওইখানে দিয়ে দিচ্ছি।
কোথা থেকে আসছো মা? চাকদা থেকে, যেখানে বাবা লোকনাথের জন্ম ওখানে চাকদা, ওই চাকদা। ও চাকদা। কি উপকার হয়েছে মা?
আমার এমনি শরীরটা খুব খারাপ ছিল, তা
ও ওটা শুধু দাও তো।
মায়ের এ করে অনেকটা আমি ভালো আছি। আর
আগে এসেছিলে? শুধু নাম জপ করেই উপকার।
আর এই মেয়েকে নিয়ে এসেছি আমার।
তাই জন্য মায়ের দেখো 3টে ঘর দিয়েছে, শুধু ঘরে বসে নাম জপ করেই উপকার। মা চাকদা থেকে আসছে, একবার সবাই মন প্রাণ ভরে বলুন
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এই মা চলো মিরাক্কেল পেয়েছে, মায়ের মুখে শোনা যায়। বলো মা,
হ্যাঁ, আমার পাইলস হয়েছিল, পাইলসের সঙ্গে বলি হয়েছিল দুটো, একটা কমে গেছে আর ছোট হয়ে গেছে সব।
চুপ করো। কবে এসেছিলে মা?
আমি আসি না মা, ইউটিউব থেকে আপনার নাম স্মরণ করেছি, মায়ের নাম স্মরণ করে করে আমার এখন আছে।
পাইলসের রোগ ভালো হয়ে গেল অল্প, তার থেকে অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো।
মা আছে?
হ্যাঁ আছে, অবশ্যই আছে মা।
মাকে ভুলবে?
না, আরো অনেক অনেক মিরাক্কেল হয়েছে মা।
যতদিন বাঁচবে।
আমার এই হাত পুরো চুলকে ফুলে গেছিল।
শোন, এই দেখ হাত কি হতো,
হ্যাঁ, চুলকে পুরো ফুলে যাচ্ছিল, এইসব তাণ্ডব ছিল। আমি রাত্রে বলছি, মা তুমি তো সবাইকে ভালো করছো মা, আমার এর থেকে মা আমার ভালো করো মা।
শুধু নাম জপ করে ভালো গেছো।
সকালে উঠেছি।
মায়ের এই হাত তুলতে পারতো না, মায়ের নাম জপ হচ্ছে। সবাই বলো জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মাকে ভুলবে না, দেখিয়ে দে মাকে। জয় সোনা মায়ের জয়।
এক হাতে রেখে দে, হয়ে গেছে, আর দিবি না।
নিচ্ছি না। বলো মা কি উপকার হয়েছে? চুপ করো।
এর উপকার হয়েছে, হাঁটতে পারছিল না একদম, এখন নিজে নিয়ে একটু হাঁটতে পারে। এই এক মাস হলো এসেছিলাম, আর এর মধ্যে একটু হেঁটে হেঁটে এই অব্দি আবার এলো একটু।
কেমন থাকতো আগে তো কেমন করে নিয়ে এসেছিলে,
তখন তিনজনা ধরাধরি করে নিয়ে এসেছিলাম,
এখন নিজে হেঁটে আসছে দেখো। কবে এসেছিলে বলে মা?
এক মাস হলো।
এক মাস হলো। মা তুমি কপালে লেখ নিয়ে
নবার।
নবার হলো, তুমি
বহু লোক এনেছি, একটা একটা করে বহু লোক আমার ভালোও হয়েছে, প্রত্যেকে ভালো হয়েছে, যার জন্য এই একটা করে আনছি সব যত অসুস্থ মানুষগুলোকে।
একবার সবাই উলুধ্বনি দাও গো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়,
জয় জয় সোনাময়ী জয়। মরে গেছিল, বেঁচে গেছে। কি বেঁচে গেছে বলো?
আমার পেটটা হু করে জ্বলতো মা, ভালো হয়ে গেছে মা।
তাই জন্য হরিণট।
হ্যাঁ মা, আরো ভালো হয়ে যাক। আমি বেরুগ্রাম
কোথা থেকে আসছো মা? প্রথম আসছো? কেমন কাঁদছে দেখ মায়ের কাছে এসে। কত বছরের রোগ ছিল?
আমার এই মাস ছয়েক মাস ছয়েক হচ্ছে।
বাবা, মাকে ফেলে দিচ্ছে। নাম জপ করে ভালো হয়ে গেছো, মোড়া বেঁচে গেছে। তাই দে হরিণট মায়ের কাছে, কি উপকার হয়েছে?
আমি এই প্রথম এসেছি আমার সংসারের মঙ্গলের জন্য, স্বামী সন্তানদের যাতে সুস্থ থাকে মঙ্গলের জন্য এসেছি। আশীর্বাদ আমি এই প্রথম।
একবার সবাই বলো গো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। হ্যাঁ কি বলছো দেখ
মা চলন্ত, মা চলন্ত।
মা, মা আছে, ডাকলে সাড়া দেয়।
হ্যাঁ মা আছে,
আছে, তার নাম জপ করে তার এই আলাদা
নাম জপ করে তার একটা আলাদা রকম অনুভূতি।
আলাদা একটা, হ্যাঁ
যখন নাম জপ করে ভেতরে একটা ভাই বের হয়, একটা শক্তি মনে হচ্ছে পেলাম
হ্যাঁ, মানে সব সমস্যা যেন সমাধান হয়ে যায় একটা, সেরকম।
একদম। জয়
কৃষ্ণকালী মায়ের।
মাকে খুলবে না, বেঁচে গেছে। কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা চরম মিরাকল পেয়েছে, মায়ের মুখে শোনা যাক। বলো মা।
আমার হাঁটুর ব্যথা, পা মুড়তে পারছিলাম না, কিন্তু এখন অনেকটা মুড়তে পারছি, কিন্তু কোমরে ব্যথাটা খুব বেড়েছে।
এই দক্ষিণাটাকে নিচ্ছে।
দাঁড়া একবারে ভালো করে বল।
না না মা বলতে
যেখানে হাঁটু গেড়ে বসে বসে বললি মায়ের নাম জপ করে।
হচ্ছে না হঠাৎ।
কোথা থেকে আসছো মা?
আমি হাওড়া আমি 22 তারিখে এসেছিলাম আগস্ট।
কবে এসেছিলে? এই মাসে আজকে ক তারিখ হচ্ছে?
4।
4 তারিখ। তাহলে এক মাসও হয়নি তো, তার মধ্যেই বসতে পারছে। একবার সবাই বলো
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। না আস্তে করে দিন
তাই জন্য মায়ের জন্য শাড়ি
বলছে
এই হাত মাকে পড়াবো।
পুজো হয়ে গেছে তো,
জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মরাটা বেঁচে গেছে। মা বলো কি উপকার হয়েছে?
আমার মায়ের হয়েছে। মা
মায়ের উপকার হয়েছে? কি হয়েছে?
বল কি উপকার হয়েছে?
এ বল, তুই বেঁচে গেছিস? বলো। ঘা ছিল, গা ভালো হয়ে গেছে, পা ভালো হয়ে গেছে, দেখলি? আগে এসছিলে মা?
না, মা কোনোদিন আসেনি, মা চেন্নাই থাকে।
শুধু তুমি নাম জপ করেছিলে মা? বলি যাচ্ছে তাই শুনতে না। বল, তুই বলে যা। তুমি নাম জপ করেছিলে?
তো বাঁধিয়ে ফটো বাঁধিয়ে রেখেছে দেখ। ব্যাস উপকার হয়েছে তো? কোথা থেকে আসছে মা? কোথা থেকে মা? কোথায়? চেন্নাই। মা তুমি চেন্নাই থেকে বলছো মা? দাঁড়া, আপনার অনেক দূর না?
প্রচুর নেটটা প্রচুর ইয়ে হচ্ছে।
আপনার মা তুমি চেন্নাই থেকে বলছো? একবার সবাই বলো, মায়ের প্রচন্ড ঘা হয়েছিল, গোটা ঘা, হাত তুলে দেখাচ্ছে, ছেলেরও উপকার হয়েছে, মাও দাঁড়াতে পারছে। তোর মা তো মা ঘা পড়া সব ভালো হয়ে গেল, শুধু নাম জপ করে। একবার সবাই বলো
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
না পারলে মা কান দিয়ে শুনতে পারবে না।
মায়ের জন্য শাঁখা পলা পাঠিয়ে দিয়েছে চেন্নাই থেকে, আর মাকে শাড়ি টিপ পাঠিয়ে দিয়েছে, মা ঘা পোড়া ভালো করে দিয়েছে, তাই জন্য সবাই একবার বলবে জয়।
তাহলে এক কাজ করছি, একটা রেখে দিচ্ছি, একটা রেখে দিচ্ছি।
একটা বাবাকে একটা প্রসাদ দিতে নাও না, তুমি একটা নিয়ে যাও মা।
বলছি পুজো করে দিচ্ছি আর একটা রেখে দিচ্ছি, সন্ধ্যাবেলা দেবে। সব রেখে দেবো। ও ঠিক আছে। হ্যাঁ
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা চরম মিরাকেল পেয়েছে কই মা?
আর 16 বছরের একটা রোগ ভালো হয়েছে, একটা 11 বছরের রোগ ভালো হয়েছে। আর প্রথমে যখন এসেছিল ট্রেনেতে আমার ছেলের এই রড লেগে গেল দুবার, চলো তো ট্রেনে উঠে পড়েছিল, মায়ের ফটোটা ছিল বলে কিচ্ছু হয়নি। আর আমার স্বামীর গালে এখানে ভাবছিল, এটা অনেক নরম হয়ে গেছে।
35 বছরের রোগ, 35 বছরের রোগ,
এখানে এটা 35 বছর রোগ কি ছিল গালে?
রোগ 35 বছরের। এটা গাল পুরো ফুলে এরম গেছিল, গালেতে দানা দানা ছিল, কিচ্ছু এখন না, পুরো মাংস হয়ে আমাদের।
এটা আগের মধ্যে ছিল।
কবে এসেছিলে বাবা?
আমি এসেছিলাম
একবার ফলের অমাবস্যায় সেই বাড়িতে এসেছিলাম, আর রথের উল্টো রথের পরের দিনে এসেছিলাম।
আবার দ্বিতীয়বার এখানে এসেছিলাম, এই তৃতীয়বার।
35 বছর রোগ তোমার ভালো হয়েছে, আর মা তোমার দুটো রোগ ভালো হয়েছে।
ভালো হয়ে গেছে।
হ্যাঁ, 16 বছরের একটা, 11 বছরের। আর আমার এই ছেলেকে আর একবার আমোসা পায়খানা হচ্ছিল এর আগের বারে, আর মায়ের কাছে 500 বাতাসা ছড়া দেবো বলেছে, ভালো হয়ে গেছে।
16 বছর একটা, 11 বছর রোগ। কোথা থেকে আসছো মা?
আমরা সেই উলুবেড়িয়া দিয়ে এসেছি।
শ্যামপুর থানা।
কজন এসছে আজকে?
মা আজকে আমরা 9 জন এসেছি, 9 জন নিয়ে এসেছি, আরো 5 জনকে নিয়ে চলে এসেছি আমরা।
আমরা চারজন এসে আজ তুমি পাঁচজনকে নিয়ে এসেছি।
মা আছে?
আছে মা চলন্ত একদম।
মা তোমাকে একটা আঙুল পোড়াবো, আর দু মায়ের জন্য দুটো আঙুল এনে।
মা তোমাকে, হ্যাঁ তোমাকে পড়াবো মা, ওইটা মানসিক করে
আর আমার ছেলে ওই 21শে শ্রাবণ জন্ম মাস
মা ওই ভক্তটাকে দেখে দেবে।
জন্মদিন
আছে, এটা মাকে পরমান্ন করে দেবে।
21শে শ্রাবণ,
21শে ভাদ্র, ভাদ্র এটা
21শে ভাদ্র, ভাদ্র, হ্যাঁ
21শে ভাদ্র
জন্মদিন।
হ্যাঁ
মা পরমান্ন মাকে,
জন্মদিন আছে, তাই জন্য পরমান্ন মিষ্টি তুমি নিয়ে নাও মা, মিষ্টি নিয়ে নাও।
হ্যাঁ। আর এটা মায়ের জন্য লাড্ডু এনেছে, আগের বারে সে ছাতুর লাড্ডু এনেছিল, আর এবারে বানিয়ে দোকান থেকে এনেছে।
এটা মা লাড্ডু আর দ্বিতীয়। হ্যাঁ
তোমাকে অন্য মিষ্টি দিচ্ছি, এটা সন্ধ্যের সময় মাকে ভোগে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এখানে ফল আছে,
35 বছরের কালে রোগ, সেখানে মায়ের কাছে দুবার এসে মা নির্মূল করে দিল।
আর এতে দু জায়গায় ফল আছে, একটা সোনা মায়ের জন্য, একটা এই কৃষ্ণ কালী মায়ের জন্য।
জয় সোনা মায়ের।
দে তোরা উলুধ্বনি, দে তোরা জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়, জয় জয় তারা, বাম বাম তারা। দাঁড়া মা, চুটকি পড়াবে দেখাবি। মাকে অন্য মিষ্টি দাও।
ফলগুলো নাও, এই একটা সোনা মায়ের জন্য ঠিকই বাঁধা আছে, আর একটা কৃষ্ণকালী মায়ের জন্য, আর এইটা একটা সোনা মায়ের জন্য মালা, আর একটা ওই মায়ের জন্য।
একটা আমার মা আমাকে মান বাতাসা।
আর এই আঙুর তিন মায়ের জন্য তিনটে এনেছি, দুটো মায়ের জন্য দুটো, আর এইটা আমি তোমাকে পড়াবো।
মাকে ভুলবি না মা। মা পায়ে কি বলে রে?
মা আমাদের জীবন হয়ে গেছে মা।
মা কি বলছে এটা? মা তোমাদের জীবন হয়ে গেছে।
হ্যাঁ মা, জীবন হয়ে গেছে।
এক ভক্ত মা বলে দিই, ওই মন্দিরে অনেকদিন আগে এসেছিল, এত ভক্ত হয়েছে বলছি আঙুল চুটকি পড়াবি না, না তোমাকে চুটু মুটু পড়াবো, পড়াবোই তোমাকে আঙুল চুটকি।
চুটুর পুটুর
এই মা তাই করছে।
চুন্নমুন্ন পড়াবে। হ্যাঁ বলে সে পাগলের মতন আমি যাব, লাইন ভঙ্গ করে আমিই যাব।
এই মায়ের দুটো রোগ ভালো হয়েছে। একটা হচ্ছে কি 18 বছরে, একটা 11 বছরে। বাবার 35 বছরে গালের ভেতরে ঘা ছিল, আবের মতো ছিল, দুবার এসে ভালো হয়ে গেল। মাকে ভুলবে না মা। তিন মায়ের জন্য আঙুল চুটকি নিয়ে এসছে, কি বলে আঙুলের আংটি।
আঙট আঙট।
আর বাতাসা অরিনুন মানসি করেছিল, আমি সবাইকে অবশ্যই দেবো। করে নিয়েছি, আলতাও পড়লাম না। একবার সব উলুধ্বনি দাও। জয়।
কৃষ্ণকালী মায়ের জয়।
পারে।